আমার পেজেরও 12টা বাজতে চললো, কারণ আমার ভিডিওর ভিউ এতটাই কমে গিয়েছে। এত এত ফলোয়ার দিয়ে কি হবে যদি ভিডিওতে ভিউ না হয়। যাই হোক, জামাই আদরের দ্বিতীয় দিনে মানে শেষ দিনে যা যা আয়োজন ছিল তাই আপনাদের সামনে তুলে ধরবো বলে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমার মায়ের আয়োজনে ছিল ঝিঙে দিয়ে কই মাছ, উনি সুন্দর করে রান্না করবেন পোস্ত এবং সরিষা বাটা দিয়ে। এর মধ্যে টমেটো দিয়েও আবার সুন্দর করে আরেকটা রুই মাছের আইটেম হবে। এর মধ্যে খাসির মাংস অলরেডি রান্না হয়ে গিয়েছিল। আমি একটু লেট করেই ঘুম থেকে উঠেছি। আবার এদিকে আমার মা মোটামুটি সব কিছুই আয়োজন করে ফেলেছিলেন, যেহেতু আজকে জামাই চলে যাবেন, তো আজকে ফুল রান্নাবান্নাটা মাই করেছেন। তো কোনোভাবেই আমাকে রান্না করতে দিলেন না, একা হাতে সবকিছু কেটে কুটে মা আয়োজন করলেন। প্রথমেই বসিয়ে তেলটা গরম করে পেঁয়াজ দিয়ে দিলেন। পেঁয়াজটা সুন্দর করে ভাজি হয়ে গেলে এর মধ্যে সরিষা এবং পোস্ত একসাথে দিয়ে দিলেন। দিয়ে এটা একটু ভাজি ভাজি করে ঝিঙেগুলো দিয়ে দিলেন দেখলাম। তারপরে এর মধ্যে হলুদ, লবণ, মরিচ দিয়ে। হাতে রান্না বলে কথা খুবই ভালো হয় সবসময়ই, এত অনবদ্য রান্না সবসময় খেতে মন চায়, কিন্তু যেহেতু আর কাছাকাছি থাকেন না সেজন্য আর খাওয়া হয় না। সেজন্য মা আসলে বাবার বাড়ি আসার পরে নিজেই সব রান্না করেন নিজের হাতে। তো সুন্দর করে মশলাটা কষানোর পরে তারপর এর মধ্যে জল অ্যাড করে দিয়ে দিলেন মা, এবং জলটা খুব একটা বেশি দিলেন না, পরিমাণ মতো ঝোল পরিমাণ দিয়ে তারপর ঝোলটা যখন ফুটে আসলো তখন মাছটাও সুন্দর করে অ্যাড করে দিলেন। তো রান্না বলে কথা, যেভাবেই রান্না করেন আমার খুবই ভালো লাগে। যেহেতু ছোট থেকেই মায়ের হাতের রান্না খেয়ে বড় হয়েছি, সেজন্য সব বাচ্চাদেরই কিন্তু মায়ের হাতের রান্না ভালো লাগে। আর আমরা যেহেতু বড় হয়ে গিয়েছি, বিয়েও হয়ে গিয়েছে, যেহেতু সবসময় মায়ের হাতের রান্নাটা খাওয়া হয় না, সেজন্য মায়ের হাতের রান্না অনবদ্য লাগে। এদিকে টমেটো দিয়ে হচ্ছে মাছ দিয়ে একটা তরকারি রান্না করেছেন, সেটাও খুবই সুন্দর হয়েছিল। রান্নাগুলো দেখেন কতটা চমৎকার এবং কতটা কালারফুল হয়েছে, যেমন কালারফুল তেমন কিন্তু খেতেও টেস্টি হয়েছিল। এদিকে মোটামুটি রান্নাবান্না শেষ করে হাজব্যান্ডকেও খাবার দিয়ে দিলেন। যেহেতু আমার হাজব্যান্ড আজকে আমাদের দিয়ে চলে যাবেন বাসায়, সেজন্য হচ্ছে তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো শেষ করে নিয়েছিলেন। তো সুন্দর করে আয়োজন করে খাবার দেওয়া হয়ে গেল। এখানে যা যা ছিল তা তো দেখতেই পারছেন আপনারা। আমার হাজব্যান্ড যেহেতু ভাত খান না, সেজন্য হাতের অল্টারনেটিভভাবে যা যা খেতে হয় সব কিছুই সুন্দর করে আয়োজন করে দিলেন। তো সুন্দর করে মাছ ঝিঙে দিয়ে পোস্ত দিয়ে কই মাছ রান্না করেছিলেন, একটু শুটকি লতা দিয়ে রান্না করেছিলেন। আমার হাজব্যান্ড আবার শুটকি অনেক পছন্দ করেন। একটু খাসির মাংস ছিল, তারপর টমেটো দিয়ে মাছ ছিল, আর ছিল ছানার মিষ্টি। যদিও মিষ্টিগুলো আমার পেটেই গিয়েছে, যেহেতু আমার হাজব্যান্ড কোনো রকম চিনি খান না। তো আয়োজনটা মোটামুটি ভালো ছিল। তারপর হচ্ছে ওনাকে খাবার দিয়ে আমরাও খেতে বসে পড়লাম। এদিকে হচ্ছে বাসে মোটামুটি যখন টিকিটও কাটা হয়ে গিয়েছিল, যেহেতু তাড়াতাড়ি করে বিকেলে বাস চলে আসবে, তো খাওয়া দাওয়ার পর্বটা সবাই একসাথেই সেরে নিয়ে তারপর তো তাড়াতাড়ি সেরে নিলাম। তারপর আমার হাজব্যান্ড রেডি হয়ে গেলেন, যেহেতু বাস আসার সময় হয়ে গিয়েছে। এদিকে মেয়েকে কুলে নিয়ে আগাচ্ছিলেন। মেয়ে তো কোনোভাবেই বাবার কুল ছেড়ে আসবে না, সে বাবার সাথে আবার চলে যাবে। অনেক কিছু বুঝিয়ে সুঝিয়ে, অনেক কিছু লোভ দেখিয়ে, তারপর চিপস দিব, চকলেট দিব, অনেক কিছু বলে তারপর আমি ওর বাবার কাছ থেকে নিয়ে এসেছি। ও কিভাবে যে আঁকড়ে ধরেছিল, বুঝেছিল যে ওর বাবা ওকে রেখে আসলে বাড়িতে বাসায় চলে যাচ্ছেন, এটা আসলে সে মানতে পারছিল না। তো বাসায় আসার পরে রুম থেকে ও রুমে শুধু তার বাবাকে খুঁজছিল। তো তাকে ভুলানোর জন্য আমার বাবা মায়ের শখের ছাদ বাগানে গিয়েছিলাম একটু। এখানে অনেক রকম গাছগাছালি ছিল, তো মামুনি খেলা করছিল, আমি একটু এক ফাঁক দিয়ে শুট নিয়ে নিলাম। বন্ধুরা, আমি আর কখনো আপনাদের লাইক কমেন্ট শেয়ার করতে বলবো না, কারণ আপনারা করেনও না। তো ভালো থাকেন সবাই, নমস্কার।